সমস্ত ব্যস্ততা কাটিয়ে নিজের সংসারে ফিরে এসে নতুন করে গুছিয়ে নিচ্ছি। কোথাও ঘুরতে গেলে, কোথাও বেড়াতে গেলে যেমন অনেকটা আরাম লাগে, শান্তি লাগে, ঠিক ততটাই অশান্তি লাগে যখন নিজের সংসারে ফিরে আসবেন। কেন জানেন? সংসারটাকে যখন গুছিয়ে পরিপাটি করে রেখে কোথাও বেড়াতে যাই, এসে দেখি এত বেশি অগুছানো হয়ে থাকে আর এত বেশি এলোমেলো হয়ে থাকে, এইগুলো গুছাতেও কমপক্ষে 2-3 দিন লেগে যায়। তো দীর্ঘ 1 থেকে 1.5 মাস পর আবার সেই পুরনো রুটিনে ফিরে এসে অনেকটাই একঘেয়েমি লাগছে, কারণ তেমন ভালো লাগছে না। অনেক দিন ধরে সকালের নাস্তার আয়োজন করতে হয় না, কেমন জানি অভ্যাসটা পরিবর্তন হয়ে গিয়েছে। তো যাই হোক, নিজের সংসারে ফিরে প্রথম সকালে নাস্তা দিয়ে শুরু করলাম। আজকে অনেক কাজ জমা আছে, আপনাদের সাথে একে একে শেয়ার করব। প্রত্যেকটা কাজ একদিনে করা সম্ভব না, আমি আস্তে আস্তে করে নেব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। দূর দূরান্ত থেকে আমার ভিডিওটি যে দেখছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এই দেখুন আমার ঘরের অবস্থা, রান্নাঘর থেকে শুরু, রুটি বানিয়ে নাস্তা করে মুস্তাকিমকে স্কুলে দিয়ে আসলাম। এখন এই যে কাজ করব, পুরো রান্নাঘরটা এত ময়লা আর এত ধুলোবালি জমেছে। মুস্তাকিমের বাবা যেহেতু মাঝে মাঝে রান্না করে খেয়েছিল, তাই কিন্তু রান্নাঘরটার একদম বেহাল অবস্থা। আমি যখনই কোথাও যাই, মানে বাবার বাড়ি যাই, সব কিছু কিন্তু একদম গুছিয়ে পরিপাটি করে রেখে যাই, কিন্তু আসার পর আমার সেই কাজগুলো আবার করতে হয়। আজকে আমি সব পরিষ্কার করব, কারণ সব কিছু ধুলোবালি জমা ছিল। আমি কিন্তু অফ ক্যামেরায় সব কিছু পরিষ্কার করে নিয়েছি। থালা বাটি থেকে শুরু করে যত জার ছিল সবগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। একদম নতুন করে আবার গুছিয়ে নিব, যাতে কোনো কিছু নোংরা বা ময়লা ধুলোবালি জমা না থাকে। এর ফাঁকে কিন্তু আমি ভাত রান্না করেছি, দুপুরের জন্য ডিম ভুনা করছি। যেহেতু অনেক কাজ করছি, দুপুরের রান্নাটা সেরকমভাবে করা যাবে না, তাই ভাত রান্না করেছি আর আমাদের জন্য ডিম ভুনা করছি। রান্নাটা করব যখন কাজ সব শেষ করব তারপরে। রান্নাঘরে সমস্ত কাজ শেষ করে চলে আসলাম বারান্দায়। বারান্দারও কিন্তু একই অবস্থা, ঠিক মতো গাছে পানি না দেওয়ার কারণে অনেকগুলো গাছ কিন্তু মরে গিয়েছে। সেই সাথে ঝড় বৃষ্টির কারণে পুরো বারান্দাটা একদম মাটি দিয়ে কাদা কাদা হয়েছিল।
আমি পুরো রান্নাঘরটা পরিষ্কার করে আসার পর এখন বারান্দাটা পরিষ্কার করে নিলাম। সবগুলো কাজ আমি অফ ক্যামেরায় করেছি, কারণ এই কাজগুলো করতে আমার অনেকটা সময় লেগেছিল। ক্যামেরা অন করে করতে গেলে আমার কিন্তু সারাটা দিন লেগে যেত। তো বারান্দা শেষ করে এখন চলে আসলাম ঘরে। বাড়ি থেকে যে মাছগুলো এনেছিলাম সেখান থেকে কিছু মাছ নামিয়েছি। মোস্তাকিমের বাবার কাছে কিন্তু দিয়ে দিয়েছিলাম কিছু মাছ, আর কিছু মাছ আমি নিয়ে এসেছিলাম। যেগুলো মাছ কাটা ছিল সেই মাছগুলো এখন আমি পলিথিনে করে ফ্রিজে রাখবো। একসাথে রাখলে দেখা যায় যখন যেটা রান্না করব বের করতে সমস্যা। তো মাছগুলো আমি কাটবো না, পিস করব না, এভাবে আস্ত রেখে দেব। আমি আসার টাইমে যে মাছগুলো এনেছিলাম সেই মাছগুলো কাটা না, সেই জন্য এগুলো বের করি নাই। পরে আরেকদিন সময় করে বের করে কেটে ফ্রিজে রাখবো। রাতে যখন বাসায় এসেছি, আসার পর যেদিকেই তাকাই সেদিকেই তাকিয়ে আমার এত বেশি হতাশা লাগছিল। পুরো ঘরটা এমন অবস্থা ছিল, যদি আপনাদেরকে একটু দেখাইতে পারতাম। তো গতকাল যখন এসেছি তখন একদমই শরীর ভালো লাগছিল না, কোনো কাজকর্ম করি নাই। এমনি একটু হালকা পাতলা ঘরটা ঝাড় দিয়ে রান্নাবাড়া করে রাতে খেয়ে ঘুমিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে মোস্তাকিম সোহানা স্কুলে চলে গিয়েছে, মোস্তাকিমের বাবা মার্কেটে চলে গিয়েছে। আমি আমার কাজগুলো আমার নিয়মে করে নিচ্ছি। তো কিছু বাজার এনেছিল মোস্তাকিমের বাবা রাতে, সেইগুলো গুছিয়ে রাখবো। মিষ্টি কুমড়া শাক বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, একদম কেটে নিয়ে এসেছি। তো আজকে আর এইগুলো রান্না করব না, আজকে মিষ্টি কুমড়া শাকটা রেখে দেব। মোস্তাকিমের বাবা কিছু শাক এনেছেন, কলমি শাক, আজকে সেই কলমি শাকটাই রান্না করব। মা কিছু মরিচ দিয়ে দিয়েছেন, শুকনো মরিচ, এগুলো এখন একদম বক্সে রেখে দিব। একদম বাড়ি থেকে কিন্তু শুকিয়ে নিয়ে এসেছি। আমার এখানে যেহেতু ছাদ সবসময় তালা দেওয়া থাকে, আমরা কিন্তু ছাদে যেতে পারি না, কোনো কিছু শুকাতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো এই জন্য মরিচগুলো আমি বাড়ি থেকে খুব সুন্দর করে শুকিয়ে এনেছি, যাতে এখানে শুকানোর ঝামেলাটা না থাকে। রান্নাঘরটা কিন্তু এর মধ্যে গুছিয়ে নিয়েছি। খুব সুন্দর এবং ভালো লাগছিল যখন রান্নাঘরটা একদম পরিপাটি, অনেক সুন্দর পরিষ্কার লাগছিল। রান্নাঘরের কাজকর্ম শেষ করে চলে আসলাম সোহানার রুমে। একদিনে সব করা সম্ভব না, আমি আগেই বললাম। আজকে সোহানার রুমটা পরিষ্কার করব, আবার আগামীকাল আমাদেরটা করব। রাতে এসে কিন্তু বিছানার চাদরটা পাল্টে ঘুমিয়েছিলাম, যেহেতু অনেকদিন চাদরটা বিছানো ছিল, তাই ভাবলাম আমাদেরটা আর আজকে করার দরকার নেই, আজকে সোহানার রুমটাই পরিষ্কার করি, পরে আমাদেরটা করা যাবে। এই যে গ্রামে এতদিন আরামায়েশ করে আসলাম, তার ফলাফল হচ্ছে এটা। যদি কেউ ঘরে না থাকতো, সব কিছু দরজা জানলা বন্ধ করে যেতাম, তাহলে কিন্তু এতটা নোংরা হতো না। তো ঘরে যেহেতু লোক ছিল, তাই কিন্তু ঘরটা অনেক বেশি নোংরা হয়ে গিয়েছে। যেইভাবে গুছিয়ে রেখে গিয়েছিলাম ঠিক তেমনটা ছিল না।
সব কিছু আবার নতুন করে গুছাতে হচ্ছে, কষ্টটাও ডাবল হচ্ছে। এতদিন বেরিয়ে এসে কাজ করতে কিন্তু তেমন ভালো লাগে না, তারপরেও উপায় নাই, সবগুলো কাজই করতে হবে। এখন করি বা পরে করি সে আমারই করতে হবে, তাই কাজগুলো একে একে করে নিচ্ছি। চাদরটা পাল্টানোর পর পুরো রুমের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, বেশ ভালো লাগছিল। আর মেয়ের রুমটা যেহেতু একদম সিম্পলভাবে রাখা, তাই কিন্তু রুমটা গুছালে পরিষ্কার করলে অনেক বেশি ভালো লাগে দেখতে। আমাদের রুমটা আজকে আর আমি কোনো কিছুই করব না, শুধু পুরো ঘরটা মুছে নিয়েছি। আমাদের রুমের চাদরটা আমি আরও দু একদিন পরে পাল্টাবো। পুরো রুমটা একদম পরিষ্কার করে ফেলেছি, খুব বেশি সুন্দর লাগছিল, একদম চকচকে লাগছিল। এইভাবে গুছানো পরিপাটি থাকলে কিন্তু বেশ ভালোই লাগে, আর মনের মধ্যেও একটা শান্তি কাজ করে। ঘরটোর এলোমেলো থাকলে কেমন জানি নিজের কাছে একদম পাগল পাগল মনে হয়, মনে হয় কি কেমন জানি অশান্তি লাগে। যাই হোক, এরই মধ্যে কিন্তু অনেক জোরে ঝড় চলে এসেছে, প্রচণ্ড রকম বাতাস। আমি সব কাজকর্ম ফেলে বারান্দায় দাঁড়িয়ে আছি, কারণ এই মুহূর্তটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বৃষ্টির চেয়ে বৃষ্টি আসার আগ মুহূর্তটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে? এত ঝড় হওয়ার পরেও কিন্তু তেমন একটা বৃষ্টি আসে নাই। তো আকাশ কিন্তু একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আমিও আমার রান্নার কাজগুলো শুরু করে দিয়েছি। আজকে চিংড়ি মাছের ভর্তা বানাবো, সেজন্য কিন্তু অলরেডি আমি চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। এখানে কলমি শাক কেটে একদম ধুয়ে পরিষ্কার করে রেখেছি। চিংড়ি মাছ দিয়ে কলমি শাক দিয়ে রান্না করব। ভর্তাটা কিন্তু আমি অফ ক্যামেরায় বানিয়ে নিব। এরই মধ্যে কিন্তু ভর্তাটা বানানো হয়ে গিয়েছে।
আর চিংড়ি মাছটাও কষিয়ে ফেলেছি, শাক দিয়ে রান্না করব, করলা ভাজি করব, আর একটা রুই মাছ নিয়েছি, রুই মাছ ভুনা করব। দুপুরে আসলে ডিম রান্না করেছিলাম ঠিকই, কিন্তু মুস্তাকিম ডিম দেখে একদমই ভাত খাবে না। আর সত্যি কথা বলতে কি, ডিম দেখলে না আমারও অনেক বেশি কান্না চলে আসে, কারণ ডিম দেখলে আমার একদমই ভাত খেতে ইচ্ছে করে না। তো আমার মতো আমার ছেলেটা হয়েছে। তারপরে কি করলাম, তাড়াতাড়ি রান্না করতে চলে আসলাম যাতে মোস্তাকিমকে রান্না করে ভাতটা দিতে পারি। ভাত রান্না তো অলরেডি হয়ে গিয়েছে, এজন্য চিংড়ি মাছের তরকারিটা বসাইলাম। কারণ মোস্তাকিম কিন্তু এই যে কলমি শাকটা অনেক বেশি পছন্দ করে, যে কোনো কিছু দিয়ে রান্না করি বা ভাজি করি, যেটাই হোক না কেন কলমি শাকটা ওর অনেক বেশি পছন্দ। তাই কলমি শাকটা আগে বসিয়ে দিলাম, কলমি শাকটা রান্না করে মোস্তাকিমকে ভাত দিয়ে দিব। চিংড়ি মাছটা একদম ছোট সাইজের, তবে মাঝারি সাইজের চিংড়ি মাছটা হলে কিন্তু তরকারিটা বেশি ভালো লাগে। যাই হোক, ছোট সাইজের সেজন্য আমি অনেকগুলো চিংড়ি মাছ দিয়েছি। আর এদিকে রান্নাটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন তরকারিটা আমি নামিয়ে নেব, একটু মাখা মাখা ঝোল রেখেছি। এইদিকে করলাটা কেটে নিয়েছি ভাজি করার জন্য, মাছটাও কিন্তু কেটে ফেলেছি। আজকে যেহেতু অনেকগুলো কাজ করেছি তাই একদম রান্নার কাজটা গুছিয়ে করতে পারি নাই। আসলে একটা রান্না বসিয়ে দিয়ে তারপরে কিন্তু বাকি রান্নারগুলোর আয়োজন করেছি। মাঝে মধ্যে বেশি কাজ থাকলে আমার এভাবেই কাজগুলো সামলাতে হয়। করলা ভাজিটা বসিয়ে দিয়ে মুস্তাকিমকে ভাত দিব, এদিকে করলা ভাজিটাও হয়ে যাবে। আসলে মাঝে মধ্যে অনেক কাজের প্যারা থাকলে একটু বুঝে শুনে কাজগুলো করার চেষ্টা করি। আমরা গৃহিণীরা কতভাবে যে কাজ করি শুধু একমাত্র গৃহিণীরাই জানি। করলা ভাজিতে লবণ আর একটু হলুদের পরিমাণ দিব। আসলে একটু হলুদ না দিলে তেমন একটা ভালো লাগে না। করলা ভাজিতে কিন্তু অনেকটা পরিমাণ পেঁয়াজ দিয়েছি, যেহেতু আজকে করলাটা বড় ছিল, যেটা ছোট বলে উস্তা, ওই উস্তা ভাজিটা আমার কাছে বেশি ভালো লাগে। আর এই করলাটা আমার কাছে মনে হয় কি বেশি একটা তিতা লাগে। যাই হোক, ভাজিটা বসিয়ে দিলাম। ভাজিটা বসিয়ে দেওয়ার পর মোস্তাকিমকে ভাতটা দিয়ে দিব, ও খেতে থাকবে, এদিকে আমার বাকি কাজকর্মগুলো হয়ে যাবে।
মোস্তাকিমের ভাত খাওয়ার জন্য তেমন বেশি কিছুর প্রয়োজন হয় না, শুধু পছন্দ মতো একটি আইটেম থাকলেই চলে। তো আজকে শাক রান্নাটা কিন্তু মোস্তাকিমের বেশ পছন্দ হয়েছে এবং খুব তৃপ্তি করে কিন্তু ভাতটা খেয়েছে। এর মধ্যে আমার করলা ভাজিটা একদম করে ফেলেছি আর করলা ভাজিটা ভাজা ভাজা করেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।